এই নিয়ে সকাল থেকে তিন রাউন্ডে জামা চেঞ্জ করালাম। হিসির পর হিসি, হিসির পর হিসি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এমনি সময় হিসি করে না, আজকে সবচেয়ে বেশি ঠান্ডা বলে আজকে উনি হিসি করে যাচ্ছে। এতে দারুণ হয়েছে। আর এখানে আমার হিংলু রয়েছে। এই হিংলু, তুই মিষ্টি খাবি না রে?
রিকোসোনা আজকে নতুন কম্বলে ঘুমাচ্ছে। এই কম্বলটা রিকোসোনাকে বড় মামা দাদু দিয়েছে।
সব গুছিয়ে রেখে দিয়েছে। মামুনি না থাকলে আমার যে কি হতো, মানে সত্যি ব্লেসড। মামুনি এটা দেখো তো একটা ট্রাই করে কেমন, গরম কিন্তু।
কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হচ্ছে মনে হচ্ছে সবচেয়ে শীতলতম মর্নিং এই ইয়ারে এখনো অবধি। মারাত্মক ঠান্ডা পড়েছে। আমাকে দেখে অবশ্য বোঝার ব্যাপারটা নেই, আমার ঠান্ডাটা কম লাগছে, বাট সবার ক্ষেত্রে দেখতে পাচ্ছি ঠান্ডাটা বেশ লেগেছে। মেন ব্যাপার হলো রিকো অন্যদিন ঘুমায় একটু সকালবেলার দিকে, রাতে তো ঘুমায় না, বাট আজকে দেখছি ঠান্ডার জন্য সেটাও ঘুমোতে পারছে না, বারবার করে কেঁদে কেঁদে উঠছে, ঘুমোতে পারছে না। গায়ের ওপর একটার পর একটা একটার পর একটা লেয়ার চাপিয়ে যাচ্ছি, বাট ওরও একটু প্রবলেম হচ্ছে ঠান্ডার কারণে। আর এখন মোটামুটি হাত ফাতগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে, গায়ে অতটা আমার ঠান্ডা লাগছে না। আর সৌম্য গেছে মিটিংয়ে, সকালবেলা বেরিয়ে গেছে, বাবাও সকালে বেরিয়ে গেছে। এখন আপাতত আমি আর মামুনি এই দুটোকে নিয়ে আছি। পাগলা করে দিচ্ছে, জাস্ট পাগলা করে দিচ্ছে দুজনে মিলে। তাও আজকে রিকো অতটা করেনি, কোকো মানে মেনলি পাগলা করে দিয়েছে পুরোপুরি। সো যাই হোক, আজকের ব্লগটা আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সবসময় দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এই যে এই যে এই যে কি হয়েছে বাবা, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, আসো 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 আসো। এই যে এই অবস্থা।
কি হয়েছে শীতে? কি হয়েছে কট্ট? তুমি কটা লেয়ার পরে আছো? সব ছোট পাতলা বড় মিলিয়ে চারটে লেয়ার পরে আছে এখন গায়ে। আর পায়ে এই যে
মোজাটা দেখে কোকো কি ভাবছে কে জানে, এই যে অবস্থা পারছে না। হ্যাঁ তুই মোজা পরবি? তুই তো পরবি না, তুই তো পরার পাবলিক নোস। বাবা দেখো খুলে নিয়ে চিবাতে বসেছে। ওর বাবা বলেছিল যে ওদের যে জুতো পাওয়া যায় সেই জুতোগুলো দিতে। আমি বললাম তোমার ছেলে পরে থাকবে না, ও তো খুলে নিয়ে তারপর দেখো চিবাবে, ও চিবাতে বসবে। ওই জন্য আমি ওগুলো নিইনি। পাটা পুরো ঠান্ডা হয়ে রয়েছে ছেলে। এই নিয়ে সকাল থেকে তিন রাউন্ডে জামা চেঞ্জ করালাম। হিসির পর হিসি, হিসির পর হিসি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এমনি সময় হিসি করে না, আজকে সবচেয়ে বেশি ঠান্ডা বলে আজকে উনি হিসি করে যাচ্ছে। আর আমার জন্য কাপড় কাচা বাড়িয়েই যাচ্ছে, বাড়িয়েই যাচ্ছে। যাই হোক কি আর করবো। আর ছেলে একটুখানি ইয়ে রয়েছে। সৌম্যকে আমি কল করলাম, সৌম্য বললো যে ও অলমোস্ট এসে গেছে, অনেকটাই কাছে, আর একটুখানি স্যালনে যাবে, মারুনে মনে হয় যাবে, একটুখানি ট্রিম করবে, তো সেটা করে তারপরে বাড়ি আসবে। এখন অবধি আমাদের খাওয়াও হয়নি। মামুনি খেয়েছো? টিফিন করেছো? এখন আমি চাও খাইনি, কিছুই করিনি আজকে, মানে সব দিক দিয়েই কিছু এগোচ্ছে না। জানি না, আজকে ছেলে একটুখানি কোলে রাখতে হচ্ছে, ছেলে একটুখানি অসুবিধা হচ্ছে। তো যাই হোক দেখি ডক্টরের কাছে যাই, ঠান্ডা যদি লেগে থাকে কেমন দিকে হো করছি, হো করে। যদি ঠান্ডা লেগে থাকে তাহলে ওষুধটা দেবে, কারণ ওর সামনেই এই মাসে ভ্যাকসিন রয়েছে। আমি চাই না এই ঠান্ডা লাগার কারণে ভ্যাকসিন আবার পিছিয়ে যাক, কারণ উনি প্রায় সাত দশ দিনের ওষুধ দেবে ঠান্ডা লাগাটা কমানোর জন্য। তো সব মিলিয়ে দেখা যাক কি হয় না হয়, সৌম্য আসুক, তারপরে যদি একটু ধরলে কাজ এগোতে পারি। এর অবস্থাটা দেখো, জামা পরিয়ে দিলাম, আবার জামা খুলে উনি এখন গা মাসাজ করাচ্ছেন, ইচিং করাচ্ছেন। অবস্থা অ্যাটেম্পটা দেখো শুধু, দুষ্টু দি গ্রেট। জামা ওখানে নিয়ে চিবাচ্ছে, আমি আর জামা পরাইনি, বাবা এসে দেখুক, পিট্টি দিক, হাতে গরম পিট্টি বুঝবে তখন। আর যেহেতু ডাক্তারের কাছে যাবো সেই কারণে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে যাক, বাকি ব্যাগ গোছানোই আছে, জলটা হয়ে যাক, তারপরে বোতলগুলো স্টেরিলাইজ করে নেবো। আমার কোকোর কাপড় অনেক কিছু কাচার রয়েছে, রিকোর এখন কাচবো না, কারণ রিকোরগুলো ভারী, কিছুতেই শোকাচ্ছে না। তো এখন যেগুলো আছে সেগুলো আগে শোকাতে হবে, তারপরে পাখা চালিয়ে এই করে ওই করে শোকাতে হচ্ছে। আর একজন এখন ঘুমিয়ে পড়েছে, আম্মা অনেক কষ্টে, অনেকদিন বাদে আম্মা ঘুম পাড়িয়েছে আজকে, বিশাল বড় অ্যাচিভমেন্ট দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আর রিকোসোনা আজকে নতুন কম্বলে ঘুমাচ্ছে, এই কম্বলটা রিকোসোনাকে বড় মামা দাদু দিয়েছে, তোমাদের সাথে ব্লগ শেয়ারও করেছিলাম। তো আমি বললাম যে থাক, এত ঠান্ডা পড়েছে আর এমনি কম্বলে হচ্ছে না, মামা দাদুর কম্বলটাই নামাই। এটা একটু রোদেও দিয়ে দিয়েছি, তো একটুখানি গরম গরম হয়েছে সেটাই ওর গায়ে দিয়ে দিয়েছি। সোনা বাবা এখন নিনু করছে, ঘুমাক, ঠিক করে ঘুম হয়নি ছেলেটার ঠান্ডাতে, ঘুমটা খুব কম হয়েছে ছেলের। ঘুমা বাবা, সোনা বাবা। টুপিটা পরিয়ে দিয়েছি, একটু গরম গরম লাগবে। আর এখানটা পায়ের কাছটা একটু রোদটাও পড়ছে, এখানটা পাটা আছে, তাপও পাবে, আরামও লাগবে। আর সাথে সাথে আমার কম্বলটা একটু রোদে দেওয়া হয়ে যাবে। এই শীতে ভাবছিলাম এই কম্বলটা মামা দাদুরটা দেওয়া হবে না, হয়ে গেছে, এত ঠান্ডা পড়েছে তাই। সকালে একবার উঠে রুটি আর একটা মিষ্টি দিয়ে খেয়েছিলাম, তো এখন আর ভাতটা খেলাম না, কারণ আমরা বেরোলে ডক্টরের কাছে আগে আগে খেতে হবে। তো আমি এখন একটা খাজা খেয়ে নিয়েছি, আর মাসি আমাদের পিঠে দিয়ে গেছে, তো মানে আমাদের রান্নার মাসি, তো পিঠেটা খুব ভালো হয়েছে, সেটা খেয়েছি, খুব ভালো হয়েছে খেতে, একদম সফট হয়েছে। শুধু একটু এই বাড়ির হিসেবে একটু মিষ্টি কম আছে, বাট খেতে দারুণ হয়েছে। আর এখানে আমার হেংলু রয়েছে, এই হেংলু তুই মিষ্টি খাবি না রে, তো এটা থেকে আমি একটা খেয়ে নিয়েছি, এখন মোটামুটি পেট ভরা আছে, এখন আর কিছু খাবো না। উচ্চিংড়ের অবস্থা দেখো, পাগলা করে দিচ্ছে আজকে, কি দুষ্টুমি করছে, বুঝে গেছে বাবা এসে, কি মারাত্মক দুষ্টুমি যে তোমার এই ছেলে আজকে করেছে না, পাগল করে ছেড়ে দিয়েছে, পাগল করে।
কেন? জামা কোথায়?
জিজ্ঞেস করো, আর তারপরে বাথরুমে একটু দেখো,
কি করেছিস?
তিন দফায় জামা ভিজিয়েছে।
এ মা,
তারপরে আবার এখন আমি ওর সোয়েটারটা রোদে দিয়েছি, যে রোদে থাকুক, ওটা নিয়ে এসে চিবাতে বসেছিল ভেজানোর জন্য, একটা পরিয়ে দিয়েছে, ওটা খুলে চিবাচ্ছিল। ওই যে এবার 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 প্যাদানি দেবে বাবা, এটা প্যাদানি দিতে হবে, বহুত দুষ্টুমি করছে বহুত, তুই থাক খালি গায়ে, ঠান্ডা তো লাগে না।
না না, জামাটা পরাও,
তো আমি এখন পরাবোই না, ওই যে হাঁচি মারছে, পরিয়েছিলাম খুলে দিয়েছে, আমি কি করবো বলো?
ঠান্ডা লেগে যাবে। ছোট জামা রিকোর বার করো।
ওই তো ওর জামা, নিজেরও একটা জামা রয়েছে এখন অব্দি, সেটাই পরিয়েছিলাম, একটু বকা দেবে।
এই জামা পর, বেশি বার বেড়েছিস।
উনি এখন বাবা কোলে এক পা গুটিয়ে গেছে, ওই পাটা নামিয়ে দাও। বাবা কোলে এখন বসে আছে, খুতুর খুতুর করছে, একটুখানি ব্রেস্টফিড করালাম। আর এই যে সৌম্যকে বলেছি সোয়েটার আনতে, আমি নিঘাত জানি, ওকে ধরে আনতে বলেছি, ও বেঁধে এনেছে। বলেছিলাম একটা আনতে, ও বললো কিন্তু আমি একটাই আনবো, দেখি আবার কি এনেছে। ওর হাসিটা দেখে মনে হলো, আর বললাম না এটা আগে খুলি, আমরা নিজেরাও এখনো দেখিনি।
না না, না না না, হ্যাঁ, না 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 না, বললো দু বছর অবধি পড়তে পারবে।
কি সেট? আচ্ছা, এটা একটা সেট প্যান্ট,
না না না
আর এটা হলো কিউট বয়, এটা একটা সেট, বা সুন্দর দেখতে হয়েছে।
না না।
বাবা ছেতা। অ্যাকচুয়ালি আমরা রিকো সব স্টাইলিশ ড্রেস কিনতে গিয়ে উলেন কিছু কিনিনি, লেভেলে ঠান্ডা লেগেছে দেখলাম, মানে লাগছিল, ওই জন্য সৌম্যকে বললাম না একটা নিয়ে আসো, পরে যখন আবার পরে যা আনা হবে হবে, তুমি এখন আপাতত ছেলের জন্য একটা অন্তত আনো।
ওটা ওখানে ঢুকিও না, ওর মধ্যে নিচে পড়ে।
তারপর দেখছি বাবা দুখানা নিয়ে চলে এসেছে। দেখি আরেকটা দাঁড়াও দেখিয়ে নি। আরেকটা পুরো হোয়াইট। এই বাস, আমি কবে থেকে বলছিলাম একটা হোয়াইট কিছু কিনবো ছেলের জন্য।
আরে বাস, এটা দেখতে তো দারুণ।
এটা পিওর উল।
হেভি, তার সাথে প্যান্টটাও তো দারুণ দেখতে। এটা কি doctor দেখাতে যাওয়ার মোটেই নয়, এটা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরার।
আরে এখন শীতে তুমি পড়াবে, তাতে কি আছে?
ব্যাস আমি বুঝতে পেরেছি। এটা চোদ্দশো পঁচাত্তর, এখন চোদ্দশো পঁচাত্তর দিয়ে একটা সোয়েটার নিয়েছে, যখন শীত চলে যাচ্ছে তার আগে একটা ছু দিয়ে যাচ্ছে।
এটা কি ছেলে?
এটা ভালো লেগেছে দেখতে।
এই তো বাবাকে ধরে আনতে বললে বেঁধে আনে, ওটা ঠিক ছিল তাও। এটা দেখো,
না, এটা পিওর উল না, ওটা তো মিক্স বলেই দিয়েছে, এটা উল একদম।
হুম, এটা কদিন কদিন পরতে পারবে?
বলছে তো দু বছর, কিন্তু আমার ডাউট হচ্ছে দু বছর পড়তে পারবে না, মানে সামনের শীতে ওটা পড়া,
আমারও ডাউট হচ্ছে। এটা পড়তে না না পড়তে পারবে সামনে শীতে, একটু স্ট্রেচেবল তো, সোয়েটার তো একটু স্ট্রেচেবল হয় না, এটা স্ট্রেচেবল।
সামনের শীতে পড়তে পারবে,
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে মামুনি, দেখো মনে হচ্ছে পারবে, কারণ সোয়েটার তো একদম টান টান হয় না, না একটু তো স্ট্রেচ করে, এটা পরতে পারবে। প্যান্টটাও দারুণ দেখতে। এটা এটা অ্যাকচুয়ালি মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পরার মতো ওরকম একটা সুন্দর সেট।
প্যান্টটা পরতে পারবে, প্যান্টটা মোটা একদম।
আজকে কোনটা পরবে? হলুদটাই পরে নিয়ে যাবো আজকে।
না না, এটা পরো, সাদাটা পরো।
এটা এটা পাবে, এটা পাবে বাবা।
হ্যাঁ, উল্টায় উল্টায় গরম হবে না।
ওকে দেখছে দেখো।
ফাইনালি দুই ছেলের যত কাছাকাছি ছিল সেগুলো একদিন যদি না কেচেছি তারপরের দিনে এত পরিমাণে জমে যায় না, মানে তখন সেরে উঠতে পারি না। কটা বাজে আমি এখনো দেখাচ্ছি না, সত্যি আমি ঘড়ি দেখাতে আমার অনেক ওটা লাগে, এত টাইম হয়ে যায়। আজকে মনে হচ্ছে ট্যাংরা মাছ, এই যে মামনি বললো একটু গরম করে নেবে, ট্যাংরা নাহলে না শক্ত হয়ে যায়, একটু গরম করে নেবো। আর ভাত মামনি গরম করে রেখেই গেছে আমাদের জন্য, এই এখানে সব গুছিয়ে রেখে দিয়েছে। মামনি না থাকলে আমার যে কী হতো, মানে সত্যি ব্লেসড। তো এখানে এই এইটা পুরো গোছানো রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এখানে আজকের মেনুতে ডাল রয়েছে, আমরা যেহেতু বাটিতে বাটিতে নিই না জানি মামুনি, আলু পেঁয়াজ কলি ভাজা, আর এখানে হচ্ছে পালং শাক রয়েছে। ও আসল কথা তো বলতেই ভুলে গেলাম, সেটা হলো যে ডাক্তারের ব্যাপারটা, এখন এত ঠান্ডা রয়েছে তো আমাদের রীতিমতো ভয় করছে। মামুনি বাবা বললো যে একটু ঠান্ডাটা না ধরুক, কারণ এখনই যদি হঠাৎ করে ছেলেকে বাইরে বার করি না, যতই গাড়িতে করে নিয়ে যাই, গাড়ি থেকে বের করে তারপরে তো ডাক্তারের ওখানে নিতে হবে, আবার যদি ঠান্ডাটা লেগে যায়, বাইরে এত ঠান্ডা হাওয়া, বারান্দায় দাঁড়ানো যাচ্ছে না, আমাদের এদিকে হাওয়াটা প্রচণ্ড বেশি, যেহেতু গঙ্গার হাওয়া, তো একটু ঠান্ডাটা ধরুক তারপরে ডক্টরের কাছে নিয়ে যাবো। আশা করছি এই মানে কামিং যে স্যাটারডে আসছে সেই স্যাটারডে তো আমরা যেখানে অ্যাকুরেটে দেখাই ওখানেই doctor বসবে, ওখানেই দেখাবো, এইটুকুই রেখেছি।
আরেকজনকে সিল প্যাক করে দিয়েছি, এখন দাদুর সাথে বসে একটু সিরিয়াল দেখবো, একটু খবর টবর শুনবো। দেখো না চোখ দেখো, আমাদের সামনে দাঁড়াই দেখি কি করে। ব্যাস ব্যাস ব্যাস, দেখো না কোন দিকে তাকাবে, কোন দিকে দেখলে দেখতে পাবো? কি করছে দাদু?
এই এখন হচ্ছে এটা আমার ফেভারিট গেম, দাদু এখন পা দিয়ে খেলাবে। এই যে
মা, তুমি আমাকে এখনো বের করলে না, ভাইকে নিয়ে চলে গেলে, আমি এখানে কি একা একা বসে থাকবো?
আর এই যে এনার এত ঠান্ডা, এই যে এখান থেকে এইভাবে সৌম্য বললো যে একটু ঢেকে দাও, এটা দুদিন ধরে এরকম করে ঢেকে দিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই সাইডটাতেই হাওয়া আসে যেহেতু দরজাটা খোলা থাকে সেই কারণে। আর এই যে আমাদের এটার অবস্থা, এই মহাশয় করেছে, এই যে আর্টিস্ট। আজকে ভেবেছি এটা একটু ভাজবো, দেখি এমনি, মানে আজকে আলু সিদ্ধ দিয়ে ওসব কিছু করবো না, আজকে এমনি ভাজবো, যদি চায়ের সাথে দেখি কেমন লাগে, টেস্ট করতে হবে, আমার ধৈর্য কুলাচ্ছে না, তো এটা ইয়ে করবো। আর এখানে এখন খেলা চলছে, দাদু অনেক কষ্টে ঘুম পাড়িয়েছে আরেকজনকে। বাবা একটা বিশাল বড় কাজ হলো। এবার হচ্ছে মাসি যেহেতু আসতে বারণ করে দিয়েছি, আমি মামুনি মিলে রুটিটা করবো। অবস্থা দেখো, আমার আগে ও ঢুকে যাবো, ভগবান এই দুষ্টুটাকে নিয়ে পাগলা হয়ে যাবো। আর এখানে একটু ম্যাগি করছি, ম্যাগি করে সঙ্গে আমি একটু খেয়ে নিই, তারপর রুটিটা করবো। আর এদিকে অন্ধকার আসছে, রুটিটা একবারে করে তারপরে ঘরে গিয়ে অফিসের কাজ নিয়ে বসবো, নাহলে পরে আবার ভুলে যাবো, মামুনি দেখবো একা একা করে নিয়েছে।
ফল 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 ফল, ইয়ে মামনি ফুচকা ফুলেছে, এ পুরো বড় টোপকা হয়ে।
হুম দেবো একটা কেন, এবার এখান থেকে দুটো তিনটে একসাথে ছেড়ে দিই তো। না না ওকে এগুলো দেওয়া যাবে না, মামুনিকে একটা দিয়ে দেখি আগে। ফল ফল ফল, মনে হচ্ছে এটা বেশি গরম তেলে দিলে না হবে না, এটা একটু কম তেলেই, মানে কম হিটের তেলেই। পুরো ফুলেছে টোপকা হয়ে, হেব্বি। দাঁড়াও পরে খাবো, আগে মামুনিকে দিয়ে। দাঁড়াও মামুনি এটা দেখো তো একটা ট্রাই করে কেমন, গরম কিন্তু, হ্যাঁ পুরো দেখো গরম কিন্তু, একদম সদ্য ভেজে দিয়েছি, মুখে দিয়ে দেখো তো, ফুদাও আগে, পুরো ফুচকার মতোই ফুলেছে।
বাবা, কি সুন্দর হয়েছে না বল। একদিন ওগুলো করে করতে হবে।
হ্যাঁ একদম আলু সিদ্ধ ইয়ে করে করতে হবে। খেয়ে দেখো তো, এটা ইমলি, এটা কোনো টকটক ভাব আছে নাকি? ওরে পুরো খাস্তা,
এমনি এমনি আমি বুঝতে পারছি না।
টক টক কিছু লাগছে? এমনি খাস্তা আছে তো, ফুচকার মতোই স্বাদ তো। আমি একটা খেয়ে দেখছি, পুরো ফুচকা,
ও তাঁতি গাছ একটা দিই।
নুন নুন একদম অল্প।
এই যে এখন আপাতত একটু খাওয়ার জন্য এই কটা ভেজে নিয়েছি, মামুনি দুটো খেলো মাত্র, আমি বাবা এ কটা ভেজে নিয়েছি, এ কটা এখন টকাটক মুখের মধ্যে ঢুকিয়ে দিই, হেব্বি লাগছে খেতে, দারুণ। ভালো করেছি কিনে, পরে গেলে আবার নিয়ে আসবো।
ফুচকাটা খেতে বেশ ভালো ছিল, মানে একদম পুরো ক্রিস্পি, ক্রিস্পি বললে ভুল, খাস্তা ছিল পুরো, এতটা ভালো হবে আমি এক্সপেক্ট করিনি সব কটা এরকম টোপকা টোপকা ফুলবে। তো এর পরের দিন একদম ফুচকার মতো করে খাবো। তো সৌম্যতাই বলছিল আজকে কেন এরকম শুধু শুধু খেলাম, আমি আর মানে লোভ সামলাতে পারিনি। আর মেন ব্যাপার হলো কোকো ঘরে গিয়ে কাপাকাপি বন্ধ হয়েছে, আমার আর সৌম্যর ওখানে ছিল, তারপরে দেখলাম আস্তে আস্তে একটু ঠিক হয়েছে, আবার যদি বাজি ফাটা তাহলে আবার শুরু করে দেবে। সো যাই হোক, এখন ঝটপট গিয়ে অফিসের কাজ আছে সেগুলো কমপ্লিট করবো, কিছুটা এগিয়েছি আরও কিছুটা বাকি রয়েছে, ছেলেকে ঘুম পাড়ালাম, এবার বাকি কাজ করবো। সো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
ওই যে এই যে ভদ্রলোক এখানে বসে আছে এখন, পুরো ফ্ল্যাটে ঢুকে গেছে দাদুর পাশে। দাদু ওই ফ্ল্যাটটা ওকে দিয়েছে। ওরা দেখো চোখ দেখো করে দেখো। আবা এদিকে এসো বাবা, আমার কাছে এসো।
এখন ওখান থেকে বেরোবে না, কোথাও একটা বিয়ে বাড়ি নির্ঘাত রয়েছে, সেই কারণে বাজি ফাজি ফাটাচ্ছে, তাতে আমার ছেলের এই অবস্থা।